হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে হচ্ছে আমরা একটি কনসেপচুয়াল ম্যাথ সলভ করব, যেটি dinajpur board 2024 সালে এসেছিল এবং এই ম্যাথটি একটা স্পেশাল ম্যাথ। কারণ কি? কারণ এই ম্যাথে একই সাথে দেখো এখানে আমাদের তুল্যরোধের বিষয়টা চলে আসছে, আবার হচ্ছে বিভিন্ন অংশে যেমন এ থেকে সি বিন্দুর মধ্যবর্তী বিভব পার্থক্য বের করতে বলছে, আবার হচ্ছে ডি অংশের বিভব পার্থক্য এখানে বের করতে হবে। তার মানে এই যে এতগুলো রোধের মধ্যে থেকে যে কোনো দুইটা আলাদা রোধের মধ্যে বিভব পার্থক্য বের করে দেখতে হবে যে এই দুইটা অংশ সমান হয় কিনা। তার মানে একই সাথে আমরা তুল্য রোধের কনসেপ্ট বুঝতে পারবো, আবার হচ্ছে বিভিন্ন অংশের কিভাবে বিভব পার্থক্য বের করতে হয় সেটিও শিখে যাব, ঠিক আছে? তার মানে আজকের ভিডিওটা অত্যন্ত কনসেপচুয়াল একটা ক্লাস হতে যাচ্ছে। তো আমরা সবাই শুরু করি। তাহলে দেখো প্রথমে গ নম্বরে কি বলছে। গ নম্বরে বলছে যে তুল্যরোধ নির্ণয় করতে হবে, মানে মোট রোধ কত সেটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এইখানে প্রথমেই হচ্ছে কিছু অংশ মার্ক করে রাখা আছে, ঠিক আছে? তো এই মার্ক করে রাখা অংশগুলোর বিশেষত্ব কি সেটা আমি বলি। দেখো এই জায়গাতে একটা রোধ আছে, যেটা এই রোধের দুইটা প্রান্তের মধ্যে একটা প্রান্ত হচ্ছে এই বর্তনীর সাথে কানেক্টেড, কিন্তু আরেকটা প্রান্ত হচ্ছে খোলা, এটা অন্য কিছুর সাথে কানেক্টেড না। তার মানে কি, এই যে জিনিস রোধটা কানেক্টেড এখানে, এই জিনিসটা হচ্ছে এক প্রান্ত কানেক্টেড কিন্তু আরেক প্রান্ত হচ্ছে খোলা, এটা কোনো বর্তনী পূর্ণ হয় নাই। বর্তনী যেহেতু পূর্ণ হয় নাই তার মানে এটা একটা খোলা সার্কিট, ঠিক আছে? সেটা একটা খোলা বর্তনী, তো খোলা বর্তনীতে বিদ্যুৎ প্রবাহিত হবে না, ঠিক আছে? একইভাবে দেখো এই ই অংশে দেখো এই যে রোধ আছে এটার একটা প্রান্ত ই বিন্দুতে কানেক্টেড, কিন্তু অন্য প্রান্ত কিন্তু অন্য কিছুর সাথে কানেক্টেড না। তার মানে এখানে বর্তনী পূর্ণ হয় নাই, আর বর্তনী যদি পূর্ণ না হয় অর্থাৎ খোলা সার্কিট হয় বা ওপেন সার্কিট হয় তাহলে কিন্তু সেখানে বিদ্যুৎ প্রবাহিত হবে না, ঠিক আছে? কারণ এখানে এই প্রান্তটা খোলা, ঠিক আছে? আবার দেখো ডি থেকে যে অংশটা বের হয়ে গেছে এটা একটা ওয়্যার বের হয়ে আছে, কিন্তু এটা অন্য কিছুর সাথে সংযুক্ত না, তার মানে এই অংশতেও কারেন্ট প্রবাহিত হবে না। তাহলে এই তিনটা অংশ, এই যে এই অংশ, এই অংশ এবং এই অংশ আমাদেরকে কনফিউশনে ফেলানোর জন্য দেওয়া হয়েছে। তাহলে এই অংশটা হচ্ছে আমরা প্রথমে কি করব, আমরা যেহেতু বুঝে গেছি যে খোলা বর্তনীতে কারেন্ট প্রবাহিত হবে না, তাহলে এই অংশটা কি করব আমরা মুছে দিব, ঠিক আছে? তাহলে এই অংশগুলো আমরা হচ্ছে মুছে দিচ্ছি। তাহলে এই যে রোধটা দিছে এই রোধটা আমাদের এখানে আর দরকার নেই, ঠিক আছে? এই অংশগুলো আমরা মুছে দিচ্ছি। তাহলে এই অংশগুলো মুছে দিলে হচ্ছে এবার দেখো, এবার হচ্ছে আমরা তুল্যরোধ বের করবো। তো তুল্যরোধের ক্ষেত্রে আমরা কি জানি যে একই কারেন্ট যদি একই পরিমাণ যায় তাহলে হচ্ছে সেটা কি সিরিজে, আর কারেন্ট যদি ভাগ হয়ে যায় তাহলে সেটা হচ্ছে প্যারালাল, ঠিক আছে? তাহলে এই অংশটাতে দেখো এই যে কারেন্টটা সবসময় পজিটিভ প্রান্ত থেকে বের হয় এবং ঘুরে ফিরে এইভাবে আসবে। তাহলে পজিটিভ প্রান্ত থেকে যে কারেন্টটা বের হবে ব্যাটারির সেটা হচ্ছে কি এই আসলো এখানে, এই পয়েন্টে আসার পর তার দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে এবি পথে আর একটা হচ্ছে এসি পথে ডিরেক্টলি। তাহলে সে কি করবে, একটা অংশ এই পাশে যাবে, একটা অংশ ওই পাশে যাবে। কতটুকু কারেন্ট কোন দিকে যাবে সেটা আমরা এই অংশের বিভব পার্থক্য অর্থাৎ এ এবং সি এর বিভব পার্থক্য বের করে তাদের নিজস্ব রোধ দিয়ে ভাগ করলে পেয়ে যাব, ওইটা আমরা পরে দেখাচ্ছি। তাহলে প্রথমে আমরা হচ্ছে এটা বুঝলাম যে এখানে কারেন্ট এসে দুই ভাগ হয়ে যাবে। এই ভাগ হওয়ার পরে এই পাশে দেখো, এই যে কারেন্টটা এই পাশ দিয়ে যে কারেন্টটা যাবে, এই আই কিন্তু এই পাশে যাওয়ার পথে এই রোধের মধ্যে দিয়েও কিন্তু সেম পরিমাণ কারেন্টই যাচ্ছে। অর্থাৎ এখানে এই কারেন্টটা যেদিকে যতটুকু কারেন্ট এই পাশে ঢুকবে, মনে করো I1 current যদি এই পাশে ঢুকে, তাহলে এটা কিন্তু এই রোধের মধ্যে দিয়ে যতটুকু যাচ্ছে এই রোধের মধ্যে দিয়েও একই পরিমাণ কারেন্ট যাচ্ছে, এটা কিন্তু ভাগ হচ্ছে না। কিন্তু এই পাশে আসার পরে কারেন্ট আবার দুই ভাগে ভাগ হয়ে একটা ভাগ যাবে এই পাশে, আরেকটা ভাগ যাবে এই পাশে। এই পাশে কেন আসবে না? কারণ হচ্ছে কারেন্ট সবসময় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়, ঠিক আছে? নদী যেরকম উপর থেকে কি হয় নিচের দিকে যায়, নিচ থেকে কিন্তু নদী উপরের দিকে যায় না। তো একইভাবে এটা হচ্ছে নিম্ন বিভবের দিকে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে এখানে এসে আবার দুই ভাগ হয়ে যাবে। তাহলে এই অংশটা আর এই অংশটা হচ্ছে সিরিজে, এটা আমরা বুঝে গেছি। তাহলে আমরা হচ্ছে প্রথমে কি করব, আমরা প্রথমে নাম্বারিং করব। আমরা হচ্ছে এটাকে ধরবো R1, ঠিক আছে, এটাকে ধরবো R2, এটাকে R2, এটাকে ধরলাম R3, ঠিক আছে, এটাকে ধরলাম R4, এটাকে ধরলাম R5 এবং এটাকে ধরলাম R6। তাহলে R6 পর্যন্ত ধরে ফেললাম। এবার দেখো R1 এবং R2 হচ্ছে প্যারালাল, সরি সিরিজে, R1 R2 রোধ শ্রেণীতে যুক্ত, ঠিক আছে, রোধ শ্রেণীতে যুক্ত। তাহলে R1 এবং R2 রোধ যেহেতু শ্রেণী সংযোগে যুক্ত, শ্রেণীতে যুক্ত, তাহলে এরা যেহেতু শ্রেণী সমবাহে যুক্ত, তাহলে হচ্ছে আমরা লিখবো অতএব আর ইকুইভ্যালেন্ট যেটা হবে আর কি RS1 লিখলাম আমরা। তাহলে RS1 হবে কি শ্রেণীতে যুক্ত থাকলে রোধগুলো যোগ হয়, তাই তো? তার মানে R1 plus R2, তাহলে R1 এর ভ্যালু কত দেওয়া আছে 8 এবং R2 এর ভ্যালু দেওয়া আছে 12, তাহলে 8 প্লাস 12 তার মানে কত আসতেছে এত ওহম, তার মানে হচ্ছে 20 ওহম হচ্ছে এই অংশের রোধটা আসতেছে। তার মানে সার্কিটটা যদি এখন আমরা আঁকি তাহলে এই অংশটাতে কি হইতেছে, এই যে এই অংশটাতে একটা 20 রোধ হয়ে গেল এই পাশে, এবং এই পাশে হচ্ছে এই যে এই দুইটা রোধ মিলে এই 20 রোধ হয়ে গেল এখন। আর এই যেটা এসি প্রান্তে এই জিনিসটা আগের মতোই আছে। তাহলে দেখো তো জাস্ট এই অংশটাতে দেখো আগে ছিল এখানে দুইটা রোধ, এখন এই দুইটা রোধের পরিবর্তে এই যে 20 ওহম রোধ পেয়ে গেলাম আমরা। তাহলে এটা হচ্ছে 20, আবার এটাও হচ্ছে 20। তাহলে এই যে দুইটা রোধ পাইলাম, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে সি, এ এবং সি প্রান্তের মধ্যে এটাও 20, এটাও 20। যখন দুইটা রোধই সমান হয় তখন তাদের তুল্য রোধ হয়ে যায় অর্ধেক, ঠিক আছে? কেন আমরা হচ্ছে দেখাচ্ছি। তাহলে দেখো এবার কি লিখবো, এবার লিখবো যে RS1 এবং R3 পরস্পর প্যারালালি যুক্ত, ঠিক আছে? তাহলে RS1 এবং R3 রোধ হচ্ছে রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত, সমবায় মানে হচ্ছে সিরিজ, তাই না? সমান্তরাল, সমান্তরাল আমরা লিখলাম যে সমান্তরাল সমভাবে যুক্ত, সমবায়ে যুক্ত বা যেভাবে লিখো সমান্তরাল সমবায়ে যুক্ত। তাহলে এই যে রোধগুলো প্যারালাল হয়ে গেল, তাহলে এখান থেকে আমরা পাবো RP1, ঠিক আছে? তাহলে দেখো দুইটা রোধ যখন প্যারালাল থাকে তখন কি করতে হয়, তখন হচ্ছে RS1 যেটা আছে সেটার ইনভার্স, ঠিক আছে, তারপরে হচ্ছে R3 যেটা আছে সেটার ইনভার্স, এবং আলটিমেটলি এদের ইনভার্স হয়ে যাবে, তাই না? আলটিমেটলি এদের ইনভার্স হয়ে যাবে।
তাই তো? আলটিমেটলি এদের ইনভার্স হয়ে যাবে। তার মানে হচ্ছে এটার মেইন সূত্রটা কি? মেইন সূত্রটা হচ্ছে এটা যে 1 by RP1, RP1 সমান হচ্ছে 1 by RS1 plus 1 by R31, ঠিক আছে? সরি, আর এটা হচ্ছে R3, হ্যাঁ R3, তাহলে 1 বাই R3। তাহলে দেখো এখান থেকে RP যদি বের করতে চাই তাহলে RPটা কি করতে হবে, 1 বাই RPর ভ্যালুটাকে ইনভার্স করে দিতে হবে, তার মানে এই ভ্যালুটাকে ইনভার্স করে দিতে হবে। ইনভার্স মানে কি 1 বাই সামথিং হচ্ছে ইনভার্স, তাই তো? তো এটা তোমরা জানো, এই অংশটা হচ্ছে আমি আর লিখলাম না। তাহলে এখান থেকে দেখো এটা করলে আলটিমেটলি কি আসবে, আলটিমেটলি আসবে হচ্ছে দুইটা রোধের গুণফল ইন্টু তাদের যোগফল, ঠিক আছে? দুইটা রোধের গুণফল ইন্টু তাদের যোগফল আসবে। প্রথমটা আমি দেখাই দিচ্ছি, পরেরটা হচ্ছে দেখাবো না, ঠিক আছে? তাহলে দেখো 1 বাই RS1 আর হচ্ছে 1 বাই R3, এই দুইটার ইনভার্স যখন করব তখন দেখো এখানে আমরা যখন লিখবো তখন এখানে নিচে আসবে কি RS1 এবং R3, আর উপরে আসবে কি R3 plus RS1। তার মানে দেখো এটা আসলো, কিন্তু উপরে কিন্তু ইনভার্স আছে, ইনভার্স মানে কি এক দিয়ে ভাগ, তার মানে উল্টে যাবে আর কি, ঠিক আছে? ইনভার্স মানে হচ্ছে উল্টে যাবে, তার মানে হচ্ছে RS1 dot R3, আর নিচে কি আসতেছে, নিচে আসতেছে হচ্ছে R3 plus RS1, ঠিক আছে? তাহলে এই যে দেখো এই দুইটা রোধের গুণফল এবং যোগফল। এখন দেখো যেহেতু রোধ দুইটা সেম, মানে দুইটাই 20, তাহলে 20 ইন্টু 20 ডিভাইডেড বাই হচ্ছে কি 20 প্লাস 20। তাহলে আলটিমেটলি কি আসতেছে, এখানে হচ্ছে 20 ইন্টু 20 আর এখানে আসতেছে কি 2 ইন্টু 20। তাহলে এই 20 20 কাটা আর 2 দ্বারা কাটলে হচ্ছে থাকলো কি 10। তার মানে দেখছো আমি যে বলছিলাম অর্ধেক হয়ে যায়, কথাটা মিলে গেল, তাই না? তাহলে এখন থেকে আমরা হচ্ছে জাস্ট এটা দুইটা গুণ করে যোগ করে দেবো এবং প্রথমে এই লাইনটা লিখবো, তারপরে গুণ করে যোগ করে দিলেই হচ্ছে, তাই তো? তাহলে দেখো এইবার কি হতেছে, এইবার হইতেছে এখানে অনেকগুলা রোধ ছিল না এখানে, এখন এই অংশটাতে সার্কিটটা এখন দেখতে কিরকম হবে, এখন সার্কিটটা দেখতে কিরকম হবে আমি এই পাশে দেখাই দিই। এখন কিন্তু সার্কিটের শেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা কনসেপ্ট ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? জাস্ট আমাদের ম্যাথ করলে কিন্তু হবে না, আমাদের কনসেপ্টটা কিন্তু ভালো করে বোঝা উচিত। তাহলে এই অংশতে এসে এইভাবে দুইটা ভাগ হয়ে গেছে, ঠিক আছে? এটা এইভাবে ছিল, এটা এই পাশে ছিল, এটা এই পাশে ছিল, এটা এই পাশে ছিল। তাহলে এই যে অংশটাতে এসে ভাগ হয়ে গেল, ঠিক আছে? এই অংশটাতে এসে যে ভাগ হয়ে গেল দুই ভাগে, এখানে একটা রোধ ছিল এইভাবে এবং এই পাশে একটা রোধ ছিল এইভাবে। তাহলে দেখো এই যে দুইটা রোধ ছিল, এই দুইটা রোধের প্রথমে আমরা সিরিজ করে একটা পাইলাম এবং এই দুইটা থেকে আরেকটা পাইলাম। তার মানে এখন এই অংশ পুরো অংশ জুড়ে একটা রোধ আছে, আমি এখানেও লিখতে পারি এখানেও লিখতে পারি। আমি হচ্ছে এই রোধটাকে এখানে দেখাইলাম, এটা হচ্ছে আমাদের RP1, ঠিক আছে? এখন এই RP1 এখানে আছে, এখন এটা দিয়ে তো আর কিছু করবো না। এখন আমরা দেখবো এই পাশে যে কারেন্টটা যাবে, এখানে একটা আছে, আচ্ছা, তো এই পাশে যে কারেন্টটা যাবে এটা হচ্ছে R4 আর R5, এখানে হচ্ছে এটা R4 আর এটা হচ্ছে কি R5। তাহলে এইখানে যে কারেন্টটা ঢুকবে দুই ভাগ হওয়ার পরে এখানে যে কারেন্টটা ঢুকবে সেটা কিন্তু R4 আর R5 এর মধ্যে দিয়ে সেম পরিমাণ যাচ্ছে, তাই না? তাহলে এই R4 আর R5 হচ্ছে আবার সিরিজে, তাহলে R4 আর R5 কে আমরা সিরিজ করব। তারপরে R4 আর R5 মিলে যখন একটা হবে, R4 আর R5 মিলে এখন কি হয়ে যাবে, সিরিজ করার পর এখানে একটা চলে আসবে, মনে করো এইটা। তো এটাকে আমি নাম লিখলাম কি, এটা মনে করো লিখলাম আর সিরিজ 2, যেহেতু আগে RS1 লিখছিলাম এবার লিখলাম RS2। তাহলে এই RS2 এর সাথে আবার এইটা প্যারালালি হবে, ঠিক আছে? তো আমি হচ্ছে RS2টা বের করে দেখাই, আর এটা হচ্ছে R4 এবং R5, ঠিক আছে? আর একবার আমরা শিওর হয়নি, এটাকে ধরছিলাম আমরা R4 আর এটাকে ধরছিলাম R6, তাহলে R4 এবং R6 হচ্ছে R4 এবং R6 পরস্পরের সাথে পরস্পর কিসে যুক্ত? এরা হচ্ছে শ্রেণীতে যুক্ত, তাই না? এরা হচ্ছে শ্রেণীতে যুক্ত। তাহলে এরা হচ্ছে শ্রেণীতে যুক্ত, শ্রেণীতে যুক্ত, শ্রেণীতে যুক্ত। যেহেতু এরা শ্রেণীতে যুক্ত তাহলে আমরা কি লিখবো? RS2। কেন RS2? কারণ আগে যেহেতু RS1 লিখছিলাম, এবার 2 লিখলাম। তাহলে R4 এবং R6 যখন আমরা যুক্ত করব তাহলে এখান থেকে কি আসতেছে আমরা ভ্যালুগুলো একবার দেখে আসি। তাহলে এটা ছিল হচ্ছে R4 ছিল 5 আর এটা ছিল 7, এটা ছিল 7, এটা ছিল 5, তার মানে 7 প্লাস 5, তাহলে 7 প্লাস 5 ওহম, তার মানে হচ্ছে 12 ওহম আসতেছে এখান থেকে। তারপরে দেখো কি বললাম যে এই যে RS2 আর হচ্ছে এখানে R5, এই দুইটা পরস্পরের সাথে কিসে যুক্ত? প্যারালালি যুক্ত। তার মানে এইবার আমরা কি করব, এবার হচ্ছে এই রোধটা আর এই রোধটা মিলে আমরা একটা রোধ পাবো, সেটা হচ্ছে দুইটাই যেহেতু প্যারালালি আছে, কেন প্যারালালি আছে? এই যে একটা প্রান্ত, এই দেখো এই প্রান্তে যে বিভব, এই প্রান্ত আর এই প্রান্ত, এই প্রান্ত আর এবং এই প্রান্ত, ঠিক আছে, এই দুইটা প্রান্তের মধ্যে দুইটা রোধ আছে এবং এখানে এটা হচ্ছে এই যে এই প্রান্তে মনে করো বিভব ধরলাম এ, এখানে আসার পর কিছুটা বিভব লস্ট হয়েছে, তাহলে এটা হচ্ছে বি। আবার দেখো এইখানে আসার পর বিভব লস্ট হয়েছে, এটা হচ্ছে বি। তাহলে এই দুইটা রোধেরই দেখো এই রোধের এক প্রান্ত হচ্ছে এ, আবার আরেক প্রান্ত হচ্ছে বি, আবার এটার ক্ষেত্রে এক প্রান্ত এ আরেক প্রান্ত বি। তাহলে এই দুইটা কিসের সাথে যুক্ত? প্যারালালি যুক্ত, ঠিক আছে। আমি আবার বলি, এই যে আসলো, আসার পরে এখানে বিভব এ, তাহলে এখানে যেহেতু মাঝখানে আর কোনো পতন ঘটে নাই, তাহলে এই একদম এই প্রান্ত পর্যন্তই এ। তারপরে যেহেতু এই রোধের মধ্যে দিয়ে গেছে, তার মানে কিছু শক্তি ব্যয় হয়েছে, তাই না? তাহলে বিভব পতন হয়েছে এখানে, তাহলে এখানে এসে বিভবটা চেঞ্জ হয়ে বি হয়েছে। তারপর দেখো এই অংশে আর কোনো কিছু নাই, তার মানে এটাও বি, ঠিক আছে। এখন এটা যেহেতু এখানে যুক্ত, তার মানে এর পরে এটা এসে এখানেও বি থাকবে। তাহলে এই কারণে এরা হচ্ছে যেহেতু প্রান্ত সেম, দুই প্রান্তের বিভব পার্থক্য যেহেতু সেম, এই কারণে হচ্ছে এরা হচ্ছে কি, এরা হচ্ছে প্যারালালি যুক্ত, কারণ এই পাশে এ, এই পাশে বি, এই পাশে এ, এই পাশে বি, তাহলে দুইটাই যেহেতু সেম, দুইটা বিন্দু যেহেতু সেম, তাদের পার্থক্যটা সেম হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখন হচ্ছে এই অংশটাতে আমাদের একটা রোধ চলে আসবে। আমরা হচ্ছে এটাকে কি লিখবো, আর ইকুইভ্যালেন্ট মানে RP2 লিখবো, যেহেতু এটা প্যারালাল টু তাই RP2 লিখলাম, ঠিক আছে। তাহলে এই যে 12, এই 12 এবং এখানে 7 আর 5 যোগ করে যে 12 আসছে, এরা হচ্ছে প্যারালালি। তাহলে এইখানে আমরা লিখবো RS2 ও R5 হচ্ছে পরস্পর, এরা হচ্ছে পরস্পর সমান্তরালে যুক্ত, ঠিক আছে। আমরা এবার লিখবো যে এরা পরস্পর সমান্তরালে যুক্ত। তো এরা যেহেতু সমান্তরালে যুক্ত, তাহলে RP2 এর ভ্যালুটা কি হবে? RP2 এর ভ্যালুটা হবে RS2 inverse, তারপরে হবে R5 inverse, তার ইনভার্স, তাই না? তার মানে RS2 into R5 divided by RS2 আর হচ্ছে R5, ঠিক আছে। তাহলে RS2 এর ভ্যালু কত পাইলাম? 12, R5 এর ভ্যালু 12, 12 প্লাস 12, যখন দুইটা সমান হবে তখন কি হয়, অর্ধেক হয়ে যায়, ঠিক আছে। তার মানে দুইটা রোধই সমান যেহেতু, দেখো এখানে 2 ইন্টু 12, 2 ইন্টু 12, তাহলে এই 2 ইন্টু 12 থেকে এই 12 এই 12 কাটবে, এটা কাটলে হচ্ছে 6, তোমরা এটা বুঝতে পারছো, আর লেখার দরকার নেই। তাহলে এটা হচ্ছে 6 ওহম আসলো। তার মানে এবার আমাদের সার্কিটটা কিরকম হইতেছে, এবার সার্কিটটা হয়ে গেছে এরকম। তাহলে এই যে আমাদের RP1 আর এখানে যে RP2 এটা বের করলাম, এই দুইটা পরস্পরের সাথে সিরিজে, কারণ এখন যখন কারেন্টটা ঢুকবে, এই কারেন্টটা যাবে, এখানে আর ভাগ হবে না, মানে এখানে দেখো এদের হচ্ছে এই কারেন্টটাই আবার এই পাশ দিয়ে চলে আসবে। তার মানে এবার হচ্ছে আসলে আমাদের এই যে RP1 বের করছিলাম আর এই RP2, এরা হচ্ছে আবার পরস্পর শ্রেণীতে যুক্ত, RP1 ও RP2 শ্রেণীতে যুক্ত, শ্রেণীতে যুক্ত। RP1 এবং RP2 কিসে যুক্ত? শ্রেণীতে যুক্ত। তাহলে RP1 আর RP2 যেহেতু শ্রেণীতে যুক্ত, তাহলে আর ইকুইভ্যালেন্ট আলটিমেটলি যেটা আসবে সেটা হচ্ছে কি RP1 plus RP2। তাহলে RP1 RP2 মিলে কত হলো? দেখো RP1 এর ভ্যালুটা কত ছিল, আমরা একটু উপরে যাই। RP1 এর ভ্যালুটা ছিল হচ্ছে 10 ওহম, RP1 এর ভ্যালুটা ছিল 10 ওহম, আর RP2 এর ভ্যালুটা কত? RP2 এর ভ্যালুটা হচ্ছে 6 ওহম। তাহলে 10 প্লাস 6, তার মানে 16 ওহম হচ্ছে আমাদের বর্তনীর টোটাল রোধ, ঠিক আছে? এটা টোটাল রোধ কেন? কারণ সবগুলা রোধের পরিবর্তে আমরা 16 ওহম রোধ ব্যবহার করা যে কথা, আর ওই পাঁচটা রোধ ছয়টা রোধ ব্যবহার করা একই কথা, ঠিক আছে? ওই পাঁচটা রোধ ব্যবহার করা একই কথা, এখানে মনে হয় ছয়টা রোধ ছিল, ছয়টা, হ্যাঁ। তাহলে ওই রোধগুলো ব্যবহার করা যে কথা আর এই একটা রোধ ব্যবহার করা একই কথা। তাই হচ্ছে এই যে দেখো তুল্য রোধ আমরা পেয়ে গেলাম, মানে মোট রোধ পেয়ে গেলাম। তাহলে এই ম্যাথটা আশা করি কারো কোনো কনফিউশন নাই, ঠিক আছে? তাহলে এইভাবে ধাপে ধাপে যদি আমরা কনসেপ্ট অনুযায়ী সলভ করি তাহলে হচ্ছে দেখো আমাদের ম্যাথে কোনো কনফিউশন থাকবে না। তাহলে চলে যাই আমাদের নেক্সট ম্যাথ। তো এবার হচ্ছে আমরা ঘ নম্বরটা সলভ করবো, ঠিক আছে? তো এসি এবং ডি অংশের বিভব পার্থক্য সমান হবে কিনা আমাদের গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলেছে। তার মানে এই অংশ হচ্ছে এইটা, সি অংশ হচ্ছে এইটা, এ এবং সি অংশের মধ্যে আমাদের বিভব পার্থক্য বের করতে হবে। আবার দেখো ডি এবং ই অংশের মাঝখানে আমাদের হচ্ছে যে বিভবটা আসবে সেটাও বের করতে হবে। তো এটা আমরা কিভাবে করব? আমরা হচ্ছে এর জন্য এ এবং সি অংশের বিভব পার্থক্য বের করতে হলে আমাদের জানতে হবে যে দেখো এইভাবে যদি একটা রোধ থাকে, এভাবে যদি একাধিক রোধ থাকে, মনে করো এইভাবে একাধিক রোধ আছে, ঠিক আছে? তো এইভাবে যদি একাধিক রোধ থাকে এবং মনে করো এই হচ্ছে আমাদের একটা ব্যাটারি থেকে কানেকশন যাচ্ছে এইভাবে, তাহলে এইভাবে যাচ্ছে এবং এইখানে হচ্ছে সে এখানে আরেকটা রোধ আছে এখানে, ঠিক আছে, আরেকটা রোধ আছে এখানে। তাহলে এরকম একটা বর্তনীতে আমাদের বিভব পার্থক্য বের করতে হলে কি করতে হবে? এই প্রান্ত এবং এই প্রান্তের বিভব পার্থক্য বের করার মানে পার্থক্যটা কেন হবে? দেখো এই পয়েন্টের একটা বিভব আছে, এই বিন্দুর আরেকটা বিভব আছে, ঠিক আছে? ভালো করে বুঝো। এই পয়েন্টের একটা বিভব মনে করো এ, এই পয়েন্টের একটা বিভব কি বি, ঠিক আছে, বি। এখন পার্থক্য কেন হবে? কারণ এই যে রোধগুলো আছে এই রোধগুলোর মধ্য দিয়ে কারেন্ট যাওয়ার ফলে, এই রোধগুলোর মধ্যে দিয়ে কারেন্ট যাওয়ার ফলে কারেন্ট তো ভাগ হবে অবশ্যই, এটা দিয়ে যাবে, এটা দিয়েও যাবে। তো এই কারেন্টটা যাওয়ার ফলে যখন এখানে আসবে তখন কি হবে, তখন এই বিন্দুতে যে বিভবটা ছিল এই বিভবটা থাকবে না। কেন? কারণ এই রোধগুলোর মধ্যে দিয়ে যাওয়ার ফলে এখানে ভোল্টেজ ড্রপ করবে বা বিভব পতন করবে। কতটুকু পতন করবে? V equals to IR, এই ফর্মুলাতে আমরা বের করতে পারবো। এখন এটা দিয়ে হচ্ছে বিভব কিছু ড্রপ হবে, ভোল্টেজ ড্রপ হবে, এখানে কিছু ভোল্টেজ ড্রপ হবে, এখানে কিছু ভোল্টেজ ড্রপ হবে। তো এই তিনটা ভোল্টেজ ড্রপ আমরা আলাদা আলাদাভাবে বের না করে আমরা কি যে কাজটা করতে পারি, এই আলাদা আলাদাভাবে বের করতে হলে কি করতে হবে, আমাদের এ আর সি বিন্দুর বিভব পার্থক্য জানতে হবে। তারপরে আমরা এই এক নম্বরের মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যাবে সেটা বের করব, এই দ্বিতীয় লাইনের মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যায় সেটা বের করবো। তারপর হচ্ছে I into আর করলেই আমরা পেয়ে যাব। কিন্তু এর জন্য তো আমাদের এই দুই প্রান্তের বিভব লাগবে, মানে এই এ পয়েন্ট আর বি পয়েন্ট, অর্থাৎ এই দুইটা তুল্যরোধ দিয়ে যদি এই কারেন্টকে গুণ করতাম তখন এ আর সি এর পার্থক্য পেয়ে যেতাম। কিন্তু যেহেতু এ এবং সি এর বিভব পার্থক্যটাই আমরা জানি না, এটা বের করতে হবে। তাহলে আমাদের প্রথমে কি বের করতে হবে, প্রথমে হচ্ছে আমাদের এই অংশটার আমরা কি বের করব, আমরা হচ্ছে এই অংশের এই তিনটা রোধের পরিবর্তে আমরা একটা রোধ নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে এই একটা রোধের মধ্যে দিয়ে কতটুকু ভোল্টেজ ড্রপ হয় সেটাই হচ্ছে আমাদের মানে আলটিমেটলি বিভব পার্থক্য হতে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই জন্য আমাদের আগের কি লাগবে, আমাদের হচ্ছে মোট কারেন্ট কতটুকু লাগবে মানে আছে বর্তনীতে সেটা বের করতে হবে। তাহলে মোট তড়িৎ প্রবাহ কতটুকু বর্তনীতে, তড়িৎ প্রবাহ হচ্ছে মানে তড়িৎ যতটুকু প্রবাহিত হবে আর কি টোটাল সার্কিটে, সেটা আই যদি আমি লিখি, আই সমান হচ্ছে V divided by R equivalent, ঠিক আছে। তাহলে এই যে এখানে 96 দেওয়া আছে, 96, ঠিক আছে, এটা হচ্ছে 96 ডিভাইডেড বাই আর ইকুইভ্যালেন্ট হচ্ছে এই অংশের যেটা মানে টোটাল যেটা, সেটা টোটালটা আমরা কত পাইছি 16, এটা আমরা গ নম্বরে 16 ওহম বের করছি, তাই না, 16 ওহম বের করছি। তাহলে এটা হচ্ছে 6 অ্যাম্পিয়ার এখানে আসতেছে। আচ্ছা, এবার হইতেছে দেখো আমরা হচ্ছে এই অংশটাকে আবার নিয়ে নিলাম, এই অংশটাকে আবার হচ্ছে একটু নিচে নিয়ে যেয়ে হচ্ছে আমরা আবার সলভ করি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা একটু নিচে নিয়ে যাই, তো এটা একটু নিচে নিয়ে যাই আমরা হচ্ছে আবারও এটা দেখাচ্ছি যে কিভাবে আমরা সলভ করতে পারি, ঠিক আছে। তো এবার দেখো আমরা মোট কারেন্ট কতটুকু 6 অ্যাম্পিয়ার পেয়ে গেছি। তাহলে এই 6 অ্যাম্পিয়ার কারেন্টটা এই জায়গা থেকে বের হচ্ছে। এখন এই কারেন্টটা বের করার পরে এখানে দেখো এই রোধগুলো আমরা লিখে ফেলি, এটা ছিল 20, এটা ছিল হচ্ছে 8, এটা ছিল 12, এটা ছিল হচ্ছে 7, এটা ছিল 5 এবং এটা কত ছিল, এটা ছিল 12। তাহলে 8 12 এই দুইটা কি আছে, এই দুইটা সিরিজে আছে, আমরা আগেই দেখছি। তাহলে এটাকে ধরলাম R1 আর এটাকে হচ্ছে R2, R2 আর এটা হচ্ছে কি R1 আর এটা হচ্ছে R3। তাহলে দেখো R1 R2 হচ্ছে শ্রেণীতে যুক্ত, শ্রেণীতে যুক্ত, তাই না, শ্রেণীতে যুক্ত। অতএব আমি হচ্ছে খুব ফাস্ট লেখার চেষ্টা করি, যেহেতু আমরা আগে বলছি এই অংশটা, R1 plus R2, তাহলে কত হইতেছে 8 এবং 12 এর যোগফল, তাহলে 8 এবং 12 এর যোগফল কত 20 ওহম, ঠিক আছে। এবার দেখো এই যে RS1 আর হচ্ছে এই R3 এরা হচ্ছে প্যারালালি যুক্ত, তাহলে এখানে RS1 ও R3 parallelly যুক্ত, ঠিক আছে? তার মানে এরা হচ্ছে সমান্তরালে যুক্ত, সমান্তরালে যুক্ত। তাহলে সমান্তরালে যুক্ত হলে এদের তুল্যরোধ কিভাবে বের করতে হয়, এই যে তোমরা চাইলে ওই যে সূত্র দিয়ে লিখতে পারো। আমি হচ্ছে যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি হচ্ছে শর্টলি দেখাই দিতেছি তাদের গুণ করে, ঠিক আছে? তাহলে RS1 into R3, আর এখানে যোগ হবে RS1 আর R3, তাই না? তোমরা চাইলে ওই যে একটা দুই মানে inverse R1 inverse R2 plus R2 inverse, তারপরে তার টোটালটার ইনভার্স এভাবে লিখতে পারো। তাহলে দেখো এটাও 20 এটাও 20, ঠিক আছে? R3 হচ্ছে 20 আর এখানে পাইছি আমরা 20, তাহলে 20 20 ডিভাইডেড বাই 20 প্লাস 20, তার মানে হচ্ছে এখানে 20 ইন্টু 20 আর এখানে আসবে 2 ইন্টু 20, তাহলে 20 20 কাটা, 2 দ্বারা 20 কে কাটলে আসতেছে 10, এটা আমরা আগেই দেখছি, তাই আমি হচ্ছে নতুন করে দেখাইলাম না, অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে? 10 ওহম। তাহলে এবার দেখো, তার মানে এই যে তিনটা রোধ আছে, তাহলে এই জায়গাতে আমরা এখন আমাদের কয়টা রোধ আছে, একটা রোধ। তাহলে এই জায়গাতে এই হচ্ছে আমার এ পয়েন্ট আর এই হচ্ছে আমাদের সি পয়েন্ট। তাহলে এই অংশের মধ্যে এ পয়েন্টে এই অংশের বিভব যা আছে আর এই অংশের যা বিভব যা আছে, পার্থক্যটা ঘটবে এই ভোল্টেজ ড্রপের কারণে। তাহলে এই ভোল্টেজ ড্রপের মানটাই তো আসলে তাদের পার্থক্য। এই বিন্দুর একটা বিভব আছে, এই বিন্দুর একটা বিভব আছে, কিন্তু এই মাঝখানে যে ড্রপটা হবে সেটাই কিন্তু পার্থক্যের পরিমাণ হবে, ঠিক আছে? মানে যতটুকু ভোল্টেজ ড্রপ হবে সেটাই তো পার্থক্য হবে, মানে এই পয়েন্টের সাথে এই পয়েন্টের, মানে এই পয়েন্ট থেকে এতটুকু যতটুকু ড্রপ হয়েছে এতটুকু কম হবে এই পয়েন্টের বিভব, ঠিক আছে? তাহলে এখানে ভোল্টেজ ড্রপ কতটুকু হচ্ছে I into আর, তাহলে এই আর কে আই দ্বারা গুণ দিব, তাহলে এই টোটাল I কত যাচ্ছে এখন, এখন দেখো এখানে 6 এম্পিয়ারটা এই পাশে চলে যাচ্ছে আর এখানে ইকুইভ্যালেন্ট রোধ আছে 6 ওহম। তাহলে এসি অংশের বিভব পার্থক্য কি দাঁড়াচ্ছে, তাহলে এসি অংশের বিভব পার্থক্য, এসি অংশের বিভব পার্থক্য, এসি অংশের বিভব পার্থক্য কি দাঁড়াচ্ছে, ভি ইকুয়ালস টু দাঁড়াচ্ছে I into R equivalent, যেটা দাঁড়াচ্ছে কত 6 ইন্টু I হচ্ছে 6 এবং এখানে আসতেছে 10, তার মানে 60 ভোল্ট, ঠিক আছে? তো এই অংশ বুঝে গেছি, এসি অংশ কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার আমাদের ডি অংশের জন্য বের করতে হবে। তো ডি অংশ দেখানোর আগে একটু বলি, দেখো নেক্সট ক্লাসে কিন্তু আমরা কুমিল্লা বোর্ড 2024-এর ম্যাথটা সলভ করবো, ঠিক আছে? তো দেখো এই ম্যাথটাতে হচ্ছে আমাদের ডিই অংশের বিভব বের করতে হবে। এখন দেখো এই ডিই অংশের বিভব বের করার জন্য এটার সাথে কিন্তু এই 7 ওহমটা আমাদের সিরিজে আছে, ঠিক আছে? আবার এই 7 আর 5-এর সাথে এই 12টা প্যারালালি আছে, তাই না? তাহলে সি ই অংশের যে মানে বিভব কিন্তু আমি জানি না এখন, সি এবং ই অংশের বিভব কিন্তু আমি জানি না। তাহলে এই 5-এর মধ্যে মানে এই ডি এবং ই এর বিভব পার্থক্য কি কারণে সৃষ্টি হবে, এই ডি পয়েন্টের বিভব আর এই পয়েন্টের বিভব পার্থক্য সৃষ্টি হবে, এখানে একটা ভোল্টেজ ড্রপ ঘটবে, যখন রোধের মধ্যে দিয়ে কারেন্ট যায় তখন ভোল্টেজ ড্রপ ঘটে, তাহলে এই ভোল্টেজ ড্রপ ঘটার কারণে পার্থক্য ঘটবে। তাহলে এখানে ভোল্টেজ ড্রপ কতটুকু ঘটবে, এই 5 ওহম ইন্টু হচ্ছে কারেন্টের পরিমাণ, 5 ওহমের মধ্যে দিয়ে যে কারেন্ট যাবে সেটা। তাহলে এই 5 ওহমের মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যায় কিভাবে বের করবো, দেখো এখানে এই একটা রোধ আর এখানে দুইটা রোধ সিরিজে আছে, তাহলে আগে আমরা এই দুইটা প্রান্তের বিভব পার্থক্য বের করবো। তুমি যদি এই চিত্রটাকে একটু সুন্দরভাবে আঁকো, দেখো এই হচ্ছে নিচেরটা, এই হচ্ছে 12, এই হচ্ছে আমাদের 12, আর এই উপরের দুইটাকে তুমি যদি এইভাবে আঁকো, দেখো একটা 7 একটা 5, তাহলে তুমি এখানে হচ্ছে কারেন্ট কিভাবে বের করবা বলো তো? এই জায়গাতে কারেন্ট কিভাবে বের করবা? এই জায়গাতে কারেন্ট হচ্ছে এই যে এই একটা হচ্ছে এই অংশে আর এই অংশ, টোটালটার তুল্যরোধ বের করবা। তুল্যরোধ বের করে যদি তুমি এই কারেন্টকে গুণ দাও তাহলে হচ্ছে কি তুমি এটার বিভব পার্থক্যটা পেয়ে যাচ্ছ, তাই না? তুমি এটার বিভব পার্থক্যটা পেয়ে যাচ্ছ। তারপরে বিভব পার্থক্যকে নিজস্ব রোধ দ্বারা ভাগ করলে তুমি হচ্ছে কি কারেন্ট পাচ্ছ। তারপরে ওই কারেন্ট দ্বারা যখন গুণ দিবা তখন তোমার হচ্ছে এই জায়গাতে ভ্যালুটা চলে আসতেছে। মানে এই সি এবং ই প্রান্তের যে বিভব পার্থক্য সেটা হচ্ছে আমরা বের করব। এই বিভব পার্থক্যকে যখন আমরা এই 7 + 5, এটা যেহেতু একই লাইনে যাচ্ছে তাহলে 7 + 5 দ্বারা যখন ভাগ করব তখন হচ্ছে আমরা এই অংশ দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে সেটা বের করতে পারবো। তাহলে এই জায়গাতে হচ্ছে আমরা এই অংশটা মুছে দেই। তাহলে এখানে R4 এবং R5 হচ্ছে প্রথমে সিরিজে আছে, তাহলে R4 এবং R5 থেকে আমরা লিখবো, এটা হচ্ছে ডি অংশের জন্য, ঠিক আছে? ডি অংশের জন্য আমরা হচ্ছে প্রথমে বিভব পার্থক্য বের করতেছি। তাহলে R4 এবং R5 হচ্ছে শ্রেণীতে যুক্ত আছে, তাহলে এখানে আমাদের যে তুল্যরোধটা আসবে শ্রেণীতে যুক্ত। তাহলে R4 এবং R5 থেকে আমরা যে শ্রেণীতে যে রুটটা পাবো সেটা হচ্ছে R4 + R5, তার মানে এই ভ্যালুটা কত আসতেছে, এটা হচ্ছে 7 + 5, তার মানে 12 ওহম আসতেছে, তাই না? এখন দেখো এই যে 12 ওহম আসতেছে, এই 12 ওহমের সাথে এই 12 ওহম মানে R6, এরা হচ্ছে প্যারালালে যুক্ত। এটা আমরা আগেই যেহেতু দেখছি আমরা জানি। তাহলে RS এবং হচ্ছে এই যে R6 এরা হচ্ছে প্যারালালি যুক্ত। তাহলে এই জায়গা থেকে যে ইকুইভ্যালেন্ট রোধটা আসবে সেটা কত হবে, এই যে আমি শর্টে লিখে ফেলতেছি যেহেতু আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন এটা হচ্ছে তোমরা এই যে RS inverse, R6 inverse, তারপরে টোটালটার ইনভার্স, এভাবে লিখতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? তাহলে একটা হচ্ছে 12 আর অন্য যেটা আছে সেটাও 12, তাহলে এখানে অর্ধেক হয়ে যাবে, তাই না? অর্ধেক হয়ে গেলে 6 ওহম হয়ে গেল। তাহলে এবার দেখো এই অংশটাতে কি ঘটলো, এই অংশটাতে হচ্ছে সি এবং ই, এই অংশটার তুল্যরোধ কত, এই তুল্যরোধ হচ্ছে 6 ওহম। তাহলে এই যে টোটাল কারেন্ট যতটুকু আসতেছে, মানে এখানে এই যে এই অংশ থেকে একটা কারেন্ট যাচ্ছে, এই অংশে একটা কারেন্ট যাচ্ছে, এখানে গিয়ে কিন্তু আবার টোটাল কারেন্ট হয়ে যাচ্ছে, মানে এই যে 6 অ্যাম্পিয়ার এটা দুই ভাগ হয়ে এখানে তো আবার 6 অ্যাম্পিয়ার কারেন্ট ঢুকবে, তাই না? তাহলে এই যে 6 অ্যাম্পিয়ার কারেন্ট ঢুকবে, এই জায়গাতে হচ্ছে একটাই রোধ যদি থাকে তুল্য রোধ কত পাইছি আমরা 6 ওহম, 6 ওহম। তাহলে সি এবং ই অংশের পার্থক্য কত হবে, সি এবং ই অংশের পার্থক্য কত হবে বলো, সি অংশের বিভব কত হবে, সি ই অংশের বিভব পার্থক্য কত হবে, সি অংশের বিভব পার্থক্য কত হবে, সি অংশের বিভব পার্থক্য হবে I into আর। তাহলে এটা ভ্যালুটা কত হবে, 6 অ্যাম্পিয়ার কারেন্ট ঢুকতেছে এবং ইকুইভ্যালেন্ট রোধ পাচ্ছে 6, তার মানে 36 ভোল্ট হচ্ছে বিভব পার্থক্য, ঠিক আছে? দেখো এখানে বিভব পার্থক্য হচ্ছে 6 ভোল্ট। এই যে এই অংশটাতে 6 অ্যাম্পিয়ার কারেন্ট ঢুকতেছে এবং এখানে এই দুইটা হচ্ছে কি আছে, তিনটা থেকে আমরা আলটিমেটলি 6 ওহম পাচ্ছি, মানে ইকুইভ্যালেন্ট রোধ। তাহলে এই যে 36 ভোল্ট হচ্ছে সি এবং ই এর পার্থক্য। তাহলে এখন এই যে ডি এর মধ্য দিয়ে কতটুকু কারেন্ট যাবে কেমনে বুঝবো, ডি ই এই লাইনটার মধ্য দিয়ে এই যে ডি এই যে কারেন্টটা যাবে, এই কারেন্টটা মানে দুইটা ভাগ হয়ে যাবে, একটা অংশ যাবে এই পাশ দিয়ে আর একটা অংশ যাবে এই পাশ দিয়ে। এই পাশ দিয়ে যে কারেন্টটা যাবে সেটা কিন্তু এই যে এই পাশ দিয়ে যে কারেন্টটা যাবে, মনে করো এটা I prime যদি বলি, তাহলে এই আই প্রাইমটা কিন্তু 7-এর মধ্য দিয়েও যাবে, 5-এর মধ্য দিয়েও যাবে। তাহলে এই যে ভোল্টেজ মানে পার্থক্যটা আছে এটা 7 এবং 5 দুইটার জন্যই, মানে দুইটা হচ্ছে রোধের মধ্যে দিয়ে এখানে একই কারেন্ট কিন্তু যাচ্ছে। তাহলে এই 7 এবং 5-এর যে রুটটা সেটা দিয়ে যদি আমরা ভাগ দিই, দেখো 7 এবং 5-এর যে রুটটা সেই রুট দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে হচ্ছে এই অংশের মধ্যে যে কারেন্টটা সেটা পেয়ে যাব। তাহলে আমরা লিখবো যে R5 এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট, R5 এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট, দেখো এটা হচ্ছে ভোল্টেজ ডিভাইডার রুল আর কারেন্ট ডিভাইডার রুল পড়লে ক্লিয়ার হয়ে যাবে, এটা নিয়ে একটা ভিডিও থাকবে, ঠিক আছে। মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ সমান, এটার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ সমান হবে কি ভি, যেটা বের করছি আমরা VCE divided by হচ্ছে এখানে 7 + 5, মানে R4 এবং R5, R4 এবং R5, ঠিক আছে, R4 এবং R5 যেহেতু দুইটার মধ্যে দিয়ে একই কারেন্ট যাচ্ছে এবং সিরিজে আছে, ঠিক আছে, সিরিজে আছে, তার মানে এটা হচ্ছে 36 ডিভাইডেড বাই হচ্ছে 7 + 5 12, তার মানে এটা আলটিমেটলি আসতেছে কত 3 অ্যাম্পিয়ার। তাহলে এবার কাজ হয়ে গেছে, এবার কাজ হয়ে গেল। এবার দেখো এবার হচ্ছে R5 মানে ডি অংশের বিভব পার্থক্য, ডি অংশের বিভব পার্থক্যটা কার জন্য হবে, এই R4 R5 এর মধ্য দিয়ে ভোল্টেজ ড্রপের কারণে হবে। তাহলে এইখানে কতটুকু কারেন্ট যাচ্ছে, এখানে 3 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, আমরা বুঝে গেছি। তাহলে এইখানে 3 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে 5 ওহম রোধ আছে, তাহলে এই জায়গাতে ভোল্টেজ ড্রপ কতটুকু ঘটবে, তাহলে ডিই অংশের বিভব পার্থক্য সমান আমরা লিখব, অংশের বিভব পার্থক্য ডিই অংশের বিভব পার্থক্য সমান আমরা লিখব, এই অংশের বিভব পার্থক্য সমান আমরা লিখব যে I into I D এর মধ্য দিয়ে যে কারেন্টটা গেছে সেইটা এবং আর মানে আর যেটা আছে R5 সেটা। তাহলে আই কতটুকু 3 এবং এই মানটা হচ্ছে কত 5, তার মানে হচ্ছে কত 15 ভোল্ট। তাহলে দেখো এই জায়গাতে বিভব পার্থক্যের মানটা আমরা কত পাইতেছি, এই জায়গাতে বিভব পার্থক্যের মানটা আমরা কত পাইতেছি, এখানে বিভব পার্থক্যের মানটা হচ্ছে আমরা পাচ্ছি 15 ভোল্ট। এবং দেখো আমরা আগে কত পেয়েছিলাম, আমরা পূর্বে কত পেয়েছিলাম, আমরা হচ্ছে এই যে দেখো পূর্বে পেয়েছিলাম কত 60 ভোল্ট। তাহলে একটা জায়গাতে আমরা পেয়েছি 60 ভোল্ট, আর একটা জায়গাতে আমরা পাচ্ছি হচ্ছে 12 ভোল্ট, সরি 15 ভোল্ট, তাই না, 3 5 15, তাহলে 15 ভোল্ট আর 60 ভোল্ট কি সমান না, সমান না। তাহলে আমরা অতএব লিখবো যে মানে এসি অংশের বিভব পার্থক্য, এসি অংশের বিভব পার্থক্য not equals to DE অংশের বিভব পার্থক্য, এসি অংশের বিভব পার্থক্য, ঠিক আছে, এসি অংশের যে বিভব পার্থক্য সেটা হচ্ছে not equals to DE অংশের বিভব পার্থক্য। এখন আমি তোমাদের একটা মজার জিনিস দেখাবো এখানে, ঠিক আছে, একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখো এটা কিন্তু আমরা অটোমেটিকলি নিজেরাই বুঝে যেতে পারি। দেখো কিভাবে বুঝে যেতে পারি, যেমন এখানে দেখো এই জায়গাতে যেহেতু 96 ভোল্ট, এখানে কিন্তু এই অংশ এইখান পর্যন্ত কিন্তু কোনো মানে রোধের মধ্যে দিয়ে যায়নি, তাহলে এই পয়েন্টে বিভব হচ্ছে সেম। এই বিন্দুর বিভব যদি 96 হয় তাহলে এই বিন্দুতে 96 আছে। এখন এই অংশ দিয়ে যে কারেন্টটা যাচ্ছে এই অংশ দিয়ে কারেন্ট যাওয়ার ফলে ভোল্টেজ ড্রপ হয়েছে। এখন আমরা এসি অংশের বিভব কত পাইছি, এসি অংশের বিভব পাচ্ছি হচ্ছে 60। তাহলে এই 60কে যদি আমরা হচ্ছে এই অংশের মধ্যে দিয়ে আছে 20, তাই না, তাহলে 60কে 20 রূপ দ্বারা ভাগ করলে 3 অ্যাম্পিয়ার কারেন্ট পাওয়া যাচ্ছে। তাহলে এই 3 অ্যাম্পিয়ার কারেন্টকে যদি আমরা মানে এই আর 3 ভ্যালু দিয়ে গুণ দিই তাহলে দেখো 20, এটাও ঘুরে ফিরে 60 আসতেছে, ঠিক আছে। আবার দেখো এখানে হচ্ছে 8 আর 12 সিরিজে আছে, তাহলে এই 3 অ্যাম্পিয়ারকে এই 8 আর 12 দ্বারা গুণ দাও, দেখো এই ক্ষেত্রেও 60 আসতেছে, ঠিক আছে। তো তোমরা হচ্ছে এভাবে বিভিন্ন বিন্দুতে বিভব কত হবে সেটাও কিন্তু বের করতে পারবা, ঠিক আছে। এটা কিন্তু ইজিলি বের করতে পারবা। তো আশা করি হচ্ছে এই ম্যাথে আর কোনো কনফিউশন নাই। আমাদের নেক্সট ম্যাথটা হচ্ছে আমরা কুমিল্লা বোর্ডে আসা এই ম্যাথটা সলভ করবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই, সবার জন্য শুভকামনা রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।